আজকের টপিক ইন্ডিয়ান জিওগ্রাফি। আর এই ইন্ডিয়ান জিওগ্রাফির প্রথম ক্লাসে আমরা ভারতের অবস্থান, আয়তন এবং পরিসীমা সম্পর্কে বিশদ আলোচনা করেছি। তবে আজকে আমরা আলোচনা করব ভারতবর্ষের যে স্থলজ এবং জলজ সীমান্ত রয়েছে সে সম্পর্কে, অর্থাৎ ভারতবর্ষের সাথে কোন কোন দেশের সীমান্ত রয়েছে এবং সেই সীমান্তগুলো কী নামে পরিচিত সে সম্পর্কে বিশদ আলোচনা করা হবে। আমরা এখানে ভারতবর্ষের মানচিত্র দেখতে পাচ্ছি। আর এই মানচিত্র যদি আমরা ভালো করে লক্ষ্য করি তাহলে দেখব ভারতের দক্ষিণ দিকে রয়েছে জলজ সীমান্ত এবং উত্তর দিকে রয়েছে স্থলজ সীমান্ত। তাহলে আমরা প্রথমে দেখব ভারতবর্ষের স্থলজ সীমান্ত কোথা থেকে শুরু হয়ে কোথায় শেষ হয়েছে বা কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত এই স্থল সীমান্ত রয়েছে। যেমন গুজরাটের গুহার মোটার থেকে এই স্থল সীমান্ত শুরু করে রাজস্থান হয়ে পাঞ্জাব, পাঞ্জাব হয়ে জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীর থেকে লাদাখ, লাদাখ হয়ে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, সিকিম, অসম, অরুণাচল প্রদেশ হয়ে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা হয়ে মেঘালয় এবং মেঘালয় হয়ে পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চলে এসে শেষ হয়েছে। অর্থাৎ ভারতবর্ষের স্থলজ সীমান্ত গুজরাটের গুহারমোটার থেকে পশ্চিমবঙ্গের সুন্দরবন পর্যন্ত। আর এই দীর্ঘ সীমারেখা প্রায় 15,200 কিলোমিটার। তাহলে ভারতবর্ষের স্থলজ সীমান্তের দৈর্ঘ্য কত কিলোমিটার? প্রায় 15,200 কিলোমিটার। আর ভারতবর্ষের সাথে তার পার্শ্ববর্তী 7টি দেশের সাথে স্থল সীমান্ত রয়েছে। আর এই 7টি দেশের সঙ্গে স্থল সীমান্তেরই মোট দৈর্ঘ্য হচ্ছে 15,200 কিলোমিটার। আর এই প্রতিবেশী 7টি দেশের সাথে ভারতবর্ষের 18টি রাজ্যের সীমান্ত বর্তমান। তাহলে 15,200 কিলোমিটার সীমান্ত ভারতের কটা রাজ্যের সঙ্গে স্পর্শ করে রয়েছে? 18টি রাজ্যের সঙ্গে স্পর্শ করে রয়েছে। আর এই 18টি রাজ্যের সঙ্গে কটা দেশের সীমান্ত রয়েছে? 7টি দেশের সীমান্ত রয়েছে। তাহলে আমরা দেখব কোন দেশের সাথে কোন সীমান্ত অবস্থান করেছে এবং তা কী নামে পরিচিত। তাহলে আমরা প্রথমে দেখি পাকিস্তান এবং ভারতের মধ্যে কোন সীমান্ত অবস্থান করেছে। যেমন গুজরাটের গুহারমোটার থেকে শুরু করে রাজস্থান হয়ে পাঞ্জাব পর্যন্ত ভারত এবং পাকিস্তানের মধ্যে যে সীমান্ত অবস্থান করেছে তার নাম হচ্ছে র্যাডক্লিফ লাইন।
Radcliffe line. তাহলে ভারত এবং পাকিস্তানের মধ্যে সীমান্তের নাম কি আছে? Radcliffe line. তাহলে এই সীমান্তের এইরকম নাম হওয়ার কারণ কি? এর কারণ হচ্ছে 1947 খ্রিস্টাব্দে যখন ভারত থেকে পাকিস্তান বিভক্ত হয়, তখন ভারত এবং পাকিস্তানের মধ্যে এই সীমান্ত নির্ধারণের জন্য সিরিয়াল র্যাডক্লিফকে দায়িত্ব দেওয়া হয়, আর তিনি ভারত এবং পাকিস্তানের মধ্যে এই সীমানা নির্ধারণ করেন। এই কারণে তার নাম অনুসারে ভারত এবং পাকিস্তানের মধ্যবর্তী সীমান্তের নামকরণ করা হয় র্যাডক্লিফ লাইন। আর তৎকালীন সময়ে বাংলাদেশও তোমার পাকিস্তানের অংশ ছিল, এই কারণে ভারত এবং বাংলাদেশের সীমান্তের নামও র্যাডক্লিফ লাইন। তাহলে ভারত এবং পাকিস্তানের মধ্যে এবং ভারত এবং বাংলাদেশের মধ্যে যে সীমান্ত রয়েছে তার নাম হচ্ছে র্যাডক্লিফ লাইন। আবার কাশ্মীরের একটি অংশ পাকিস্তানের দখলে রয়েছে, যার নাম হচ্ছে পিওকে, পাকিস্তান অকুপাইড কাশ্মীর। আর একটি অংশ ভারতের দখলে রয়েছে, তাই ভারতের কাশ্মীর এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মধ্যবর্তী যে সীমান্ত রয়েছে তার নাম হচ্ছে LOC, line of control. আমরা এখানে কি দেখতে পাচ্ছি? ভারতীয় কাশ্মীর এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরের যে সীমারেখা তার নাম হচ্ছে LOC বা লাইন অফ কন্ট্রোল। তবে এই সীমারেখা সৃষ্টির দীর্ঘ ইতিহাস রয়েছে। আমরা পরবর্তী সময়ে যখন রাজ্যগুলো পড়ব তখন এই ইতিহাস সম্পর্কে আলোচনা করা হবে। আবার লাদাখের একটি অংশ চীনের দখলে রয়েছে, যার নাম হচ্ছে আকসাই চীন। আকসাই চীন। আর এই আকসাই চীন এবং ভারতের লাদাখের মধ্যে যে সীমান্ত রয়েছে সেই সীমান্তের নাম হচ্ছে LAC, line of actual control. তাহলে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল কোথায় অবস্থান করেছে? চীন অধিকৃত আকসাই চীন এবং ভারতের লাদাখের মধ্যবর্তী সীমান্তের নামই হচ্ছে LAC, line of actual control. আবার চীনের সাথে অরুণাচল প্রদেশের একটি দীর্ঘ সীমান্ত রয়েছে, আর এই দীর্ঘ সীমান্তের নাম হচ্ছে ম্যাকমোহন লাইন। McMahon line. তাহলে ম্যাকমোহন লাইন কোথায় অবস্থান করেছে? ভারতের অরুণাচল প্রদেশ এবং চীনের তিব্বত, তার মাঝখানের এই সীমান্তের নামই হচ্ছে ম্যাকমোহন লাইন। তাহলে আমরা এখানে চারটি সীমান্ত পেয়েছি, পাকিস্তানের সঙ্গে এবং ভারতের সাথে এবং বাংলাদেশ এবং ভারতের সাথে যে সীমান্ত রয়েছে তার নাম হচ্ছে র্যাডক্লিফ লাইন। পাকিস্তান অধিকৃত কাশ্মীর এবং ভারতের কাশ্মীরের মাঝে রয়েছে LOC।
চীন অধিকৃত আকসাই চীন এবং ভারতের লাদাখের মধ্যবর্তী স্থানে রয়েছে LAC। ভারতের অরুণাচল প্রদেশ এবং চীনের তিব্বতের মধ্যে রয়েছে ম্যাকমোহন লাইন। এছাড়া ভারত এবং আফগানিস্তানের মধ্যে যে সীমান্ত রয়েছে তার নাম হচ্ছে ডুরান্ড লাইন। তাহলে আমরা দেখি ডুরান্ড লাইন কোথায় অবস্থান করেছে। ডুরান্ড লাইন অবস্থান করেছে বর্তমানে পাকিস্তান এবং আফগানিস্তানের সীমান্তে। এর নাম কি আছে? Durand line. তাহলে এটা ভারতের সঙ্গে কেন বলা হয়েছে? এর কারণ হচ্ছে এই ডুরান্ড লাইন টানা হয়েছিল 1896 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে? 1896। আর এই 1896 খ্রিস্টাব্দে পাকিস্তান ভারতের অংশ ছিল। এই কারণে বলা হয় ভারত এবং আফগানিস্তানের মধ্যবর্তী যে সীমান্ত তার নাম হচ্ছে ডুরান্ড লাইন। যদিও বর্তমানে এই ডুরান্ড লাইন পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে অবস্থান করেছে। তাহলে কোথায় অবস্থান করেছে? আফগানিস্তান এবং পাকিস্তানের মাঝে, যার নাম হচ্ছে ডুরান্ড লাইন। এছাড়া আরও একটি সীমান্ত রয়েছে যেটা ভারত মনে করে না, কিন্তু পাকিস্তান সেই সীমান্তটাকে দাবি করে, সেটা হচ্ছে 24 ডিগ্রি প্যারালাল। 24 ডিগ্রি প্যারালাল। পাকিস্তানের মতে গুজরাটের একটা অংশ তাদের, অর্থাৎ পাকিস্তানের, আর সেই পাকিস্তানের দাবি করা গুজরাটের অংশ এবং ভারতীয় গুজরাটের মধ্যবর্তী যে সীমারেখা তার নাম হচ্ছে 24 ডিগ্রি প্যারালাল। যদিও এই 24 ডিগ্রি প্যারালালের বাস্তবিক কোনো ভিত্তি নেই, কারণ সমস্ত গুজরাটি ভারতের দখলে রয়েছে এবং ভারত এটাকে কখনোই মান্যতা দেয় না। তাহলে এই হচ্ছে ভারতবর্ষের স্থলজ সীমান্ত। তাহলে আমরা দেখব ভারতবর্ষের কোন কোন রাজ্য রয়েছে যে রাজ্যগুলো সর্বাধিক পরিমাণে তার প্রতিবেশী দেশের সঙ্গে সীমান্ত ভাগাভাগি করে নিয়েছে। তাহলে সেই রাজ্যগুলো কি আছে আমরা এক এক করে দেখব। যেমন পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের সঙ্গে তিনটে দেশের আন্তর্জাতিক বর্ডার রয়েছে। তাহলে সেই তিনটে দেশ কি আছে? বাংলাদেশ, ভুটান এবং নেপাল। তাহলে পশ্চিমবঙ্গের সঙ্গে তিনটে প্রতিবেশী দেশের আন্তর্জাতিক সীমান্ত রয়েছে, বাংলাদেশের সঙ্গে, ভুটানের সাথে এবং নেপালের সাথে। আর বাংলাদেশের সাথে পশ্চিমবঙ্গের যে বর্ডার রয়েছে এটা একক রাজ্য হিসাবে ভারতবর্ষের দীর্ঘতম বর্ডার রয়েছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে। তাহলে সর্বাধিক দেশের সঙ্গে সীমান্ত রয়েছে পশ্চিমবঙ্গের। এছাড়াও রয়েছে সিকিমের, 2 নম্বর হচ্ছে সিকিম। তাহলে সিকিমের সাথে কোন তিনটে দেশের বর্ডার রয়েছে?
নেপাল, চীন এবং ভুটান। তাহলে নেপাল, চীন এবং ভুটানের সাথে সিকিমের আন্তর্জাতিক বর্ডার রয়েছে। এছাড়া আরও একটি রাজ্য রয়েছে ভারতের, যেটাও তিনটে দেশের সঙ্গে সীমান্ত ভাগাভাগি করে নিয়েছে। সে রাজ্যের নাম হচ্ছে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের সাথে ভুটানের সীমান্ত রয়েছে, চীনের সীমান্ত রয়েছে এবং মায়ানমারের সীমান্ত রয়েছে। তাহলে কোন কোন দেশের সাথে অরুণাচল প্রদেশের সীমান্ত রয়েছে? ভুটান, চীন এবং মায়ানমার। তাহলে ভারতবর্ষের প্রধানত তিনটে রাজ্য যার সাথে তিনটে করে দেশের সীমান্ত রয়েছে। তাহলে কোন কোন রাজ্য রয়েছে? পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ভুটান, নেপালের সাথে সীমান্ত ভাগ করেছে। সিকিম নেপাল, ভুটান, চীনের সাথে সীমান্ত ভাগাভাগি করে নিয়েছে। অরুণাচল প্রদেশ ভুটান, চীন এবং মায়ানমারের সঙ্গে সীমান্ত ভাগাভাগি করে নিয়েছে। আর এই তিনটে রাজ্য ছাড়া আরও একটি রাজ্য আছে যার সাথেও তিনটে দেশের সঙ্গে সীমান্ত রয়েছে বলে ধরা হয়। তাহলে সেই রাজ্যটার নাম কি আছে? সেটা হচ্ছে লাদাখ। লাদাখের সাথে পাকিস্তানের সীমান্ত রয়েছে, আফগানিস্তানের সঙ্গে সীমান্ত রয়েছে এবং চীনের সঙ্গে সীমান্ত রয়েছে। যদিও লাদাখের একটি বড় অংশ পাকিস্তানের দখলে রয়েছে, সেই অংশটাকে বলা হয় পিওকে। আর এই পিওকে কে আমরা ভারতবর্ষের অংশ হিসাবে মনে করে বলে লাদাখের সঙ্গে তিনটে দেশের সীমান্ত রয়েছে বলে ধরা হয়। তাহলে প্রকৃতপক্ষে কটা রাজ্য রয়েছে ভারতবর্ষের যাদের সঙ্গে তিনটে দেশের সঙ্গে সীমান্ত রয়েছে? তিনটে, পশ্চিমবঙ্গ, সিকিম এবং অরুণাচল প্রদেশ। আর এই তিনটে রাজ্যের সঙ্গেই তিনটে করে দেশের আন্তর্জাতিক সীমান্ত বর্তমান রয়েছে। তা এই গেল হচ্ছে ভারতবর্ষের স্থলজ সীমান্ত। তাহলে আমরা এরপরে দেখব ভারতবর্ষের যে জলজ সীমান্ত রয়েছে সেই জলজ সীমান্তগুলোর নাম কি রয়েছে। ভারতবর্ষের জলজ সীমান্ত গুজরাটের গোহার মোটার থেকে শুরু করে মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরল, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ হয়ে সুন্দরবন অঞ্চলে এসে শেষ হয়েছে। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি? ভারতবর্ষের যে জলসীমান্ত রয়েছে সেই জলসীমান্ত গুজরাট থেকে শুরু করে পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চল পর্যন্তই প্রসারিত। আর এই দীর্ঘ যে উপকূলীয় সীমান্ত রয়েছে তার দৈর্ঘ্য হচ্ছে 6100 কিলোমিটার। তাহলে ভারতবর্ষের যে মূল ভূখণ্ড রয়েছে সেই মূল ভূখণ্ডের উপকূলীয় অঞ্চলের দৈর্ঘ্য 6100 কিলোমিটার। আবার ভারতের বেশ কয়েকটি দ্বীপ এবং দ্বীপপুঞ্জ রয়েছে, যেমন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং লাক্ষা দ্বীপপুঞ্জ। আর এই আন্দামান এবং লাক্ষা দ্বীপপুঞ্জের যদি সীমারেখাকে বা উপকূল রেখাকে ধরা হয় তাহলে এই 6100 কিলোমিটার উপকূল রেখার দৈর্ঘ্য বেড়ে হবে 7516.5 কিলোমিটার। তাহলে আমরা এখানে কি পাচ্ছি? ভারতের মূল ভূখণ্ডের উপকূল রেখার দৈর্ঘ্য 6100 কিলোমিটার এবং মূল ভূখণ্ড এছাড়া দ্বীপ এবং দ্বীপপুঞ্জের যে উপকূল রেখা রয়েছে তার সঙ্গে যুক্ত করলে তাহলে তার দৈর্ঘ্য হবে 7516.5 কিলোমিটার। তাহলে এই হচ্ছে ভারতবর্ষের উপকূলীয় সীমান্ত। আর এই উপকূলীয় সীমান্তকে প্রধানত দুটো ভাগে ভাগ করা হয়েছে। তাহলে মূল ভূখণ্ডের যে উপকূলীয় সীমান্ত রয়েছে তাকে কটা ভাগে ভাগ করা হয়েছে? দুটো ভাগে। তাহলে আমরা দেখে নিই সেই দুটো ভাগ কি রয়েছে। একটি হচ্ছে পশ্চিম উপকূল, আরেকটি রয়েছে পূর্ব উপকূল। আর এই পশ্চিম উপকূল অবস্থান করেছে আরব সাগরের তীরে, আর পূর্ব উপকূল অবস্থান করেছে বঙ্গোপসাগরের তীরে, আর এটা হচ্ছে আরব সাগরের তীরে। আর এই আরব সাগরের তীরে যে পশ্চিম উপকূল রয়েছে সেই পশ্চিম উপকূলের মোট 5টা রাজ্য রয়েছে যার উপকূলীয় সীমান্ত আছে। তাহলে সেই 5টা রাজ্য কি আছে? গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক এবং কেরল। তাহলে পশ্চিম উপকূলে 5টা রাজ্যের উপকূলীয় সীমান্ত রয়েছে, গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক এবং কেরল। আর এই পশ্চিম উপকূলের মোট দৈর্ঘ্য হচ্ছে 3100 কিলোমিটার। কত আছে? 3100 কিলোমিটার হচ্ছে পশ্চিম উপকূলের দৈর্ঘ্য। আর পূর্ব উপকূলে রয়েছে 4টে রাজ্য। তাহলে সেই 4টে রাজ্য কি রয়েছে? তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ। আর এই পূর্ব উপকূলের মোট দৈর্ঘ্য হচ্ছে প্রায় 3000 কিলোমিটার। তাহলে পূর্ব উপকূল পশ্চিম উপকূলের তুলনায় কিছুটা ছোট, প্রায় কাছাকাছি, একটা 3000 কিলোমিটার আর একটা হচ্ছে 3100 কিলোমিটার। তাহলে আমরা দেখব যে পশ্চিম উপকূলে কোন কোন রাজ্য রয়েছে এবং তাদের যে উপকূল রেখা রয়েছে সেই রাজ্যগুলোর সেই উপকূল রেখা কী নামে পরিচিত।
তাহলে প্রথমে আমরা দেখব হচ্ছে গুজরাটের যে উপকূল রেখা রয়েছে সেই উপকূল রেখার নাম হচ্ছে কাথিয়াওয়াড়, কাথিয়াওয়াড় উপকূল রেখা। কাথিয়াওয়াড় উপকূল রেখা কোন রাজ্যের উপকূল রেখার নাম? গুজরাটের উপকূল রেখার নাম। এবং ভারতের যতগুলো উপকূলীয় রাজ্য রয়েছে তার মধ্যে সবথেকে দীর্ঘতম উপকূল রেখা রয়েছে গুজরাটের, যার নাম হচ্ছে কাথিয়াওয়াড়। তাহলে আমরা এখানে লিখে দিই দীর্ঘতম, তাহলে দীর্ঘতম উপকূল রেখা গুজরাটের, যার নাম হচ্ছে কাথিয়াওয়াড়। কাথিয়াওয়াড় উপকূল রেখার পরে রয়েছে কোঙ্কন উপকূল। কি রয়েছে? কোঙ্কন, কোঙ্কন উপকূল। আর এই কোঙ্কন উপকূল মহারাষ্ট্র এবং গোয়ার উপকূল এই নামে পরিচিত। তাহলে মহারাষ্ট্র এবং গোয়ার উপকূল রেখা কি নামে পরিচিত? কোঙ্কন উপকূল রেখা নামে। এরপরে রয়েছে কর্ণাটকের উপকূল রেখা, যার নাম হচ্ছে কর্ণাটক উপকূল রেখা। তাহলে কর্ণাটকের উপকূল রেখার নাম হচ্ছে কর্ণাটক উপকূল রেখা। এরপরে রয়েছে কেরলের উপকূল রেখা, যার নাম হচ্ছে তোমার মালাবার উপকূল রেখা। তাহলে মালাবার উপকূল রেখা কোন রাজ্যের উপকূল রেখার নাম হয়েছে? কেরলের উপকূল রেখার নাম হয়েছে মালাবার উপকূল রেখা। তাহলে আমরা এখানে চারটে উপকূল রেখা পেয়েছি: গুজরাটের কাথিয়াওয়াড় উপকূল রেখা, মহারাষ্ট্র গোয়ার কোঙ্কন উপকূল রেখা, কর্ণাটকের কর্ণাটক উপকূল রেখা এবং কেরলের মালাবার উপকূল রেখা। আর এই মালাবার উপকূল রেখাকে বলা হয় ভেনিস অব the east. তাহলে ভেনিস অব the east নামে পরিচিত কোন উপকূল রেখা? মালাবার উপকূল রেখা। আর এই মালাবার উপকূল রেখার আবার একটু বিশেষত্ব রয়েছে। যেমন ভারতবর্ষে বর্ষার সময় যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আগমন ঘটে, সেই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রথম প্রবেশ করে এই মালাবার উপকূল রেখাতে। তারপরে ধীরে ধীরে সমগ্র ভারতবর্ষব্যাপী এই মৌসুমী বায়ু ছড়িয়ে পড়ে। তাহলে এই হচ্ছে পশ্চিম উপকূল এবং তার বিভিন্ন নাম। এরপর আমরা দেখি পূর্ব উপকূল রেখা। যেমন পূর্ব উপকূল রেখার তামিলনাড়ু রাজ্যের যে উপকূল রেখা রয়েছে তার নাম হচ্ছে করমণ্ডল উপকূল রেখা। কি রয়েছে? করমণ্ডল উপকূল রেখা। তাহলে কোন রাজ্যে উপকূল রেখা অবস্থান করেছে? তামিলনাড়ুতে এই উপকূল রেখা অবস্থান করেছে। আর এই তামিলনাড়ুর করমণ্ডল উপকূলে রয়েছে মেরিনা বিচ। কি রয়েছে? মেরিনা বিচ।
কি রয়েছে? মেরিনা বিচ। আর এই মেরিনা বিচ হচ্ছে ভারতবর্ষের দীর্ঘতম বিচ। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসে, ভারতবর্ষের দীর্ঘতম বিচ কী নামে পরিচিত? ভারতের দীর্ঘতম বিচ হচ্ছে মেরিনা বিচ, যেটা চেন্নাইতে অবস্থান করেছে এবং করমণ্ডল রেখার ওপরেই রয়েছে। এছাড়া করমণ্ডল উপকূল রেখার আরও একটি বিশেষত্ব রয়েছে। তার বিশেষত্ব হচ্ছে এই উপকূল রেখাতে বছরে দুইবার বৃষ্টিপাত হয়। একবার বর্ষা ঋতুতে বৃষ্টিপাত হয়, আর একবার শীত ঋতুতে বৃষ্টিপাত হয়ে থাকে। তাহলে বছরে দুইবার বৃষ্টিপাতযুক্ত উপকূল রেখার নাম হচ্ছে করমণ্ডল উপকূল রেখা, যেটা তামিলনাড়ু রাজ্যের উপকূলে অবস্থান করেছে। এরপরে রয়েছে উত্তর সরকার উপকূল রেখা। আর এই উত্তর সরকার উপকূল রেখা অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার কিছু অংশ নিয়ে গঠিত। তাহলে কি আছে এর নাম? উত্তর সরকার উপকূল রেখা। তাহলে কোন কোন রাজ্যের উপকূলের নাম হচ্ছে উত্তর সরকার উপকূল রেখা? অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার উপকূল রেখার নাম হচ্ছে উত্তর সরকার উপকূল রেখা। এরপরে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের যে উপকূল রেখা রয়েছে তার নাম হচ্ছে উৎকল উপকূল রেখা। তাহলে আমরা পূর্ব উপকূলে তিনটে উপকূল রেখা পেয়েছি। করমণ্ডল উপকূল রেখা, যেটা তামিলনাড়ুর উপকূলে অবস্থান করেছে, উত্তর সরকার উপকূল রেখা, যেটা অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার কিছু অংশ নিয়ে গঠিত, এবং উৎকল উপকূল রেখা, যেটা উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের কিছু অংশ নিয়ে গঠিত। তাহলে এই হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন উপকূল রেখা এবং তার বিভিন্ন নাম। এরপরে আমরা দেখব কর্কটক্রান্তি রেখা ভারতের কোন কোন রাজ্যের ওপর দিয়ে গেছে বা কোন কোন রাজ্যের ওপর দিয়ে টানা হয়েছে। তাহলে কর্কটক্রান্তি রেখা কাকে বলা হয়? কর্কটক্রান্তি রেখা বলা হয় 23.5 ডিগ্রি, 23.5 ডিগ্রি উত্তর অক্ষরেখাকে। তাহলে 23.5 ডিগ্রি উত্তর অক্ষরেখাকে বলা হয় কর্কটক্রান্তি রেখা। আর এই কর্কটক্রান্তি রেখা ভারতের প্রায় মাঝ বরাবর অঞ্চল দিয়ে টানা হয়েছে বা কল্পনা করা হয়েছে। আর ভারতের মাঝ বরাবর অঞ্চল দিয়ে কল্পনা করার সময় 8টি রাজ্যকে এই কর্কটক্রান্তি রেখা স্পর্শ করেছে। তাহলে কটা রাজ্যকে স্পর্শ করেছে? 8টি রাজ্যকে।
তাহলে আমরা দেখব সেই 8টি রাজ্য কি কি রয়েছে। পশ্চিম দিকে যে রাজ্য রয়েছে তার নাম হচ্ছে গুজরাট, তারপরে রয়েছে রাজস্থান, এরপরে রয়েছে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম। তাহলে আমরা কি কি পেয়েছি? গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা এবং মিজোরাম। এই যে 8টা রাজ্য রয়েছে, এই 8টা রাজ্যের ওপর দিয়েই 23.5 ডিগ্রি কর্কটক্রান্তি রেখাকে কল্পনা করা হয়েছে। তাহলে সবার পূর্ব দিকে যে রাজ্য রয়েছে তার নাম হচ্ছে মিজোরাম এবং সবার পশ্চিম দিকে যে রাজ্য রয়েছে তার নাম হচ্ছে গুজরাট। এখান থেকে প্রতিযোগিতামূলক পরীক্ষাতে মাঝে মাঝে কোশ্চেন আসে। তাহলে কোশ্চেন কিভাবে আসে? এখান থেকে যে কোনো তিনটে রাজ্যের নাম দিয়ে একটা বাইরের রাজ্য দিয়ে দিয়ে বলবে কোন রাজ্যের সঙ্গে কর্কটক্রান্তি রেখা যায়নি বা স্পর্শ করেনি। এরকমভাবে এখান থেকে কোশ্চেনগুলো এসে থাকে। তাহলে গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা, মিজোরাম, এই হচ্ছে 8টা রাজ্য যার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে। আর 82.5 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখাকে ভারতবর্ষের প্রমাণ দ্রাঘিমা রেখা বলা হয়। এর কারণ হচ্ছে এই 82.5 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা ভারতবর্ষের প্রায় মাঝ বরাবর অঞ্চল দিয়ে কল্পনা করা হয়েছে। আর এই রেখার সময় অনুসারেই সমগ্র ভারতবর্ষের যে অফিসিয়ালি কাজকর্ম, সেই কাজকর্মগুলোকে পরিচালনা করা হয়। এই কারণেই এই 82.5 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখাকে ভারতবর্ষের প্রমাণ দ্রাঘিমা রেখা রূপে ধরা হয়। আর এই প্রমাণ দ্রাঘিমা রেখা ভারতবর্ষের 5টি রাজ্যকে স্পর্শ করেছে বা 5টি রাজ্যের উপর দিয়ে কল্পনা করা হয়েছে। তাহলে 5টি রাজ্য কি রয়েছে? 5টি রাজ্যের মধ্যে প্রথমে ওপরের দিকে বা উত্তর দিকে রয়েছে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ। তাহলে কী রয়েছে? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ। এই 5টি রাজ্যের উপর দিয়েই তোমার এই 82.5 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখাকে কল্পনা করা হয়েছে। তাহলে এখানে দুটো কমন রাজ্য রয়েছে, যে রাজ্যের উপর দিয়ে দ্রাঘিমা রেখাও গেছে এবং 23.5 ডিগ্রি কর্কটক্রান্তি রেখাও গেছে। তাহলে সেই দুটো রাজ্য কি আছে? সেই দুটো রাজ্য হচ্ছে মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়। তাহলে মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড় রাজ্যের ওপর দিয়ে দুটো রেখাই কল্পনা করা হয়েছে, একটা হচ্ছে 82.5 ডিগ্রি প্রমাণ দ্রাঘিমা রেখা আর একটা হচ্ছে 23.5 ডিগ্রি কর্কটক্রান্তি রেখা। তাহলে কোন দুটো রাজ্য? মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়। এই হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন সীমান্তের নাম এবং 23.5 ডিগ্রি কর্কটক্রান্তি রেখা এবং প্রমাণ দ্রাঘিমা রেখার যে বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে গেছে সেই অঞ্চলগুলোর নাম। ক্লাস এখানেই শেষ করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।